আপনি কি মাছ চাষ করতে চাইছেন আর খুঁজছেন উন্নত মানের পোনা, যা হবে সুস্থ, দ্রুত বর্ধনশীল আর লাভজনক? তাহলে আপনি খুঁজছেন
ফাতেমা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি,
যেখানে দেশি ও বিদেশি উন্নত জাতের মাছের পোনা পাওয়া যায় সারা বছর। আমাদের খামারে পাওয়া যায় মনোসেক্স তেলাপিয়া। আমাদের হ্যাচারিতে পাবেন সম্পূর্ণ 28 দিনের হরমোন রোধ সম্পন্ন করা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, পাঙ্গাস, সোনালি রুই, সাদা রুই, কাতল, গ্লাস কাপ, শিং মাছ ও দেশি মাগুর, ট্যাংরা ও গুলশা, তারাবাইন। বর্তমানে তারাবাইন মাছের বেশ দাম পাওয়া যায়, দ্রুত বড় হয়, বাজারে দারুণ চাহিদা সম্পন্ন মাছ। পাবদা, চিতল, ভিয়েতনামের শৈল মাছের পোনা, কই মাছের পোনা। এছাড়া আপনি পাবেন আরও অনেক লাভজনক মাছের পোনা ও রেণু।
ফাতেমা মৎস্য হ্যাচারি অ্যান্ড নার্সারি শুধু পোনা সরবরাহ করে না, আমরা নিশ্চিত করি আপনি চাষে সফল হন। আমরা দেই চাষের জন্য প্রফেশনাল পরামর্শ, রোগ প্রতিরোধ ও খাবার ব্যবস্থাপনা, নতুন চাষিদের জন্য পূর্ণ গাইডলাইন, হোম ডেলিভারির মাধ্যমে দেশের যে কোনো প্রান্তে পোনা পৌঁছে দেওয়া।